আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য ট্রেন্ডি কালেকশন নিয়ে। এই কালেকশনটা দেখেন, হিউজ ডিসকাউন্টে মাথা নষ্ট করার প্রাইস আজকে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইবি ফ্যাশনে। এই ঠিকানা আপনারা আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। তো আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো স্পেশালি গরমের জন্য। তো আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, দেখেন এই কালারের মধ্যে একটা, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এই হচ্ছে ডিজাইনটা। এটার উপরে এমন থাকবে। প্রাইসটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইসটা আপনাদেরকে অপেক্ষা না করিয়ে বলে দিচ্ছি, মাত্র 200 টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, মাত্র 200 টাকা। অরিজিনাল কাপড়, চায়না লিলেন, অরিজিনাল সুতি, জর্জেট, বিভিন্ন ধরনের কাপড় আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা এক এক কোয়ালিটির, বাট কাপড় কিন্তু সবগুলোরই কোয়ালিটিফুল। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে 300 টাকা লাগবে, 350 টাকা লাগবে, বাট আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। বিজনেসের জন্য নিতে পারেন আপনারা, 10 পিস 20 পিস চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটিফুল, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যার যেটা পছন্দ হবে। এছাড়া আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন এগুলো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। ওয়াও, প্রত্যেকটা কালার দেখেন, এটা হোয়াইটের কম্বাইন, হোয়াইটের কম্বাইনগুলো কিন্তু দারুণ। এই যে দেখেন, এগুলো বডি ফ্রি সাইজ, 44 পর্যন্ত বডি হবে। অনেক কাপড় দেওয়া আছে, 44 পর্যন্ত বডি হবে। রামপারও কিন্তু এখন চলতেছে। এটা হচ্ছে রামপারটা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। অরিজিনাল চায়না লিলেন, এটা দেখেন, আরামদায়ক কাপড়, গরমের জন্য সবচেয়ে কমফোর্টেবল হবে এই ফেব্রিক্সগুলো। প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু কোয়ালিটি ফুল। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ, 44 বডিও হবে। অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করতে পারবে। সাইডে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবে। শুধু কালারগুলো দেখেন আর স্ক্রিনশট দেন, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। 200 টাকাতে এটা আসলে কখনো ভাবা যায় না। এই প্রাইসে এত চমৎকার, এত হাই কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আনবিলিভেবল। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে কিন্তু আরেকটা কম না। এই প্রিন্টটা দেখেন, অরিজিনাল চায়না লিলেন, উপরের ফাটটা নিচের ফাটটার কম্বাইন্ড, অস্থির লাগতেছে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এই যে কালার, প্রাইস মাত্র 200 টাকা। প্রত্যেকটা কাপড় আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
কেউ যদি 60টা অর্ডার করে আরও 10টা অর্ডার করতে চাইবে, বাট কিন্তু মাল পাবে না, কারণ এগুলো প্রোডাক্টস একেবারে সীমিত। 4টা নিয়ে 10টা নিতে মন চাইবে, কিন্তু প্রোডাক্টস পাবেন না, কারণ এগুলো স্টকে কম আছে। আর স্টকে কম থাকার কারণেই কিন্তু আপনারা এই প্রাইসে পাচ্ছেন মাত্র 200 টাকাতে। প্রত্যেকটা দেখেন দারুণ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। লং হবে 44, বডি ফ্রি সাইজ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর হোয়াইট এবং রেড কালারের কম্বাইন্ড, প্রাইস থাকবে সেম 200 টাকা। এইটা 200 টাকা। বডি ফ্রি সাইজ 40-42 হবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকাতে। প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। আর চোখ বন্ধ করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল, এখানে কোনো ডুপ্লিকেট ফেব্রিক্স নেই। তারপরে আপনারা ছেঁড়া ফাটা এমন থাকারও কোনো সম্ভাবনা নাই। প্রাইসটার একদমই রিজনেবল, মাত্র 200 টাকাতে, যেটা পানির দামে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।